আসসালামু আলাইকুম, shahadot math study পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অবশেষে দুই হাজার ছাব্বিশ সালের পদার্থবিজ্ঞান শর্ট সিলেবাস প্রকাশিত হয়েছে। তো এই সিলেবাসে আমাদের যে সকল অধ্যায় ধরা আছে সেই সকল অধ্যায় আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। তো আমি তাও একটু এ বিষয় সম্পর্কে আপনাদের বিস্তারিত আলোচনা করব। দেখেন, এখানে প্রথম অধ্যায় ধরা আছে হচ্ছে ভৌত রাশি ও তাদের পরিমাপ। এই চ্যাপ্টারটি আমাদের দুই হাজার ছাব্বিশ সালে ধরা আছে। তারপর দ্বিতীয় অধ্যায় হচ্ছে গতি, এই চ্যাপ্টার ধরা আছে। এবং তৃতীয় অধ্যায় হচ্ছে বল, এই চ্যাপ্টার ধরা আছে। আর চতুর্থ অধ্যায় হচ্ছে কাজ ক্ষমতা শক্তি, এটি ধরা আছে। এবং সপ্তম অধ্যায় হচ্ছে তরঙ্গ শব্দ, এটি ধরা আছে। এবং অষ্টম অধ্যায় হচ্ছে আলোর প্রতিফলন, এই চ্যাপ্টারটি ধরা আছে। এবং দশম অধ্যায় হচ্ছে স্থির বিদ্যুৎ। আমাদের মাত্র এই সাতটি অধ্যায় দুই হাজার ছাব্বিশ সালের দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীর জন্য মাত্র সাতটি অধ্যায় ধরা আছে। আশা করি তোমরা এই অধ্যায়গুলো যদি কভার করো বা এগুলো ই করতে চাও, এরকম যদি তোমরা নিত্য নতুন ভিডিও পেতে চাও, তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।